হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আর একটি new vlog নিয়ে। কথা না বলে চলুন মূল ভিডিওতে চলে যাই। এতে চলে আসলাম মার্কেটে জুতা কেনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, সাথেই থাকেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
বালতি কত?
ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বালতি।
ওটার মধ্যে নিলে নিচাও তো পারলাম।
আজকে আপনাদের সাথে জুতার কালেকশনগুলো শেয়ার করব। এখানে সব জাতের জুতা পাওয়া যায়। এই তো ছেলেদের জুতাও আছে, ছোট বাচ্চাদের জুতাও আছে, এই যে মেয়েদেরও জুতা আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে,
স্যান্ডেল তো।
সব ধরনের জুতা পাওয়া যায় এখানে।
এটা
পছন্দ হইলে তো
এই যে অনেক
হইছে না নি, হইছে না নি।
পছন্দ হইলে তো এমনি লওয়া হইব।
সুন্দর সুন্দর
ওগুলো এখন কিটা ডিজাইন
জুতা আপনারা দেখতেই থাকেন, আপনাদের কাছে ভালো লাগবে।
তোলা না যেমন তোলা এটা তো আগে। ও নিচে হইলে আবার লওয়া যাবে। দেখে মোবাইলে লওয়ার তাই বল। এগুলা মনে হয় বার হইছে। হ্যাঁ, ও ডিজাইন
Gavana Plus.
তবে ওই
পানি দিলে বুঝলেও সমস্যা নেই, একটু গুছা থাকলে ভালো। লেখা থাকলে তো কোম্পানি তো এমনি এমনি লেখে না, আর কোম্পানি সিলে মারতে তো অনেক টাকা দিয়ে
এটা কত করে?
1190।
একবারে 800 করে দিতাম।
যে জুতা দেখি ওই জুতাই পছন্দ লেগে যায়। এই তো এখান জুতা অনেক সুন্দর সফট,
এক কাজ করুন আপনি, কোনো বাইক কিতা করে ব্যবসা একদিনের চেষ্টা আরেকদিন আইতা
এই জুতা কিনে নিলাম।
এখান ঠিক আছে।
এই তো আরেক জুতা,
দুই জোড়া 1400 রাখলে নিবানি
না না, অত দাম না।
এটা অনেক সুন্দর সফট জুতা।
আপনি একবার লাস্ট কত?
ও আমি লাস্ট করে লিছি। ও কইয়া লাইছি।
এখান থেকে ড্রাগন ফলও কিনে নিলাম। এই তো দুই জোড়া কিনেছি আমরা, দু বোন এক জাতি জুতা কিনেছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের জুতাগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দু বোনে এক জাতি জুতা। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট।